সম্মানিত দর্শক বিন্দু, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন চলে এসেছি আমি হুগলি ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী নলেজ সিটি। সেই চিত্র আমি আপনাদের কাছে কিন্তু সরাসরি দেখাবো। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে অবশ্যই আপনারা প্রত্যেকটা ভাইকে যে যে যারা যেখান থেকে দেখেছেন দেখছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ স্বপ্নের নলেজ সিটি কোথায় কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে আমার চ্যানেলে আমি আপনাদেরকে মাধ্যমে দেখাবো। তো আসুন দেখতে থাকুন। এ আমি এফ এস আনারুল মিডিয়ার বাইক বাইক নিয়ে চলে এসেছি, পেরেস লেখা আছে, আসুন দেখুন সে চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। তো বাংলার মানুষ অনেক মানুষ, আজকে শুক্রবার অনেক মানুষ তারা নলেজ সিটি আসছে, তারা বিভিন্ন রকম তারা কমেন্ট করছে, বিভিন্ন রকম তারা আসছে। কেউ বলছে নলেজ সিটি দেখার জন্য এসেছি, কেউ বলছে নলেজ সিটিতে আমরা দান করেছি। সে ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। এই দেখুন নলেজ সিটি মাঠ দেখেছেন? আসুন ভাই, অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন ভিডিও। তো নলেজ সিটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নলেজ সিটি মাঠ দেখতে পাচ্ছেন? নলেজ সিটি মাঠ, আসুন এটা দেখতে থাকুন। অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, পরে ভিডিও আপনারা নেক্সট আপনারা দেখতে পাবেন চ্যানেলের মাধ্যমে।